হ্যাঁ অজিতবাবু,
হুম।
বলুন আপনি আপনার সাথে সাথে কী কী ঘটেছে এবং আপনি কী জন্য আমার কাছে এসেছিলেন কয়েক কিছুদিন আগে, সেটা বলুন।
হ্যাঁ, আমার নাম অজিত রবিদাস।
হুম।
আমি বেশ কিছুদিন ধরে একটা পেটের সমস্যায় ভুগছিলাম।
হ্যাঁ।
বা পেটের সমস্যাটার কারণ বলতে, এবার আমাদের এমন কাজ কাজ করি যে চারিদিকে আমাদেরকে খেতে হয়, এই গায়ে ওই গায়ে এখানে ওখানে খেতে হয়।
হুম হুম।
তা তার পরিবর্তে খাওয়া দাওয়ার কোনো আমাদের টাইম নেই, কোনো ঠিক নেই।
খাওয়া দাওয়া না খাওয়া কোনো ঠিক থাকে না। হ্যাঁ,
তা আমাদেরই মানে আমি হোমিওপ্যাথি ওষুধ খেতাম না, আমাদেরই বাড়ির সব মানে খাচ্ছিলো। তা তারাও বলছে না, ও ডাক্তারবাবু খুব ভালো ওষুধ দিচ্ছে, তা একবার নিয়ে দেখ। আমি হিসাবে হ্যাঁ সেটা পরে
মানে উনি হোমিওপ্যাথি সম্বন্ধে কত কী জানেন সেটা মানে পরের কথা, ওনার আমার প্রতি বিশ্বাস আছে বলে উনি আমার কাছে একবার পরখ করতে এসেছেন।
হুম আমি এসছি। তা আমার পেটের সমস্যা বলতে বেশ কদিন ধরে দেখছি পেটে মানে খুব সমস্যা দেখা দিচ্ছে, এই খাবার হজম হচ্ছে না, পেট খেঁচে ধরে থাকছে, একটু চুন চুন ঢেঁকুর উঠছে।
হুম হুম
সেই সব বিষয়ে আমি ডাক্তারবাবুকে সব বললাম, দিয়ে ডাক্তারবাবু এক ওষুধ দিল, এক দাগ ওষুধ দিল।
হুম হুম। উপরের দিকে একটা চাপ ভাব এবং একটা হালকা হালকা কীরকম একটা ব্যথা একটা হচ্ছিল।
আর একটা এরকম চাপ ভাব হচ্ছিলো, হ্যাঁ ব্যথা হচ্ছিলো, এইগুলো হচ্ছিলো। দিয়ে ওষুধ খেলাম, বা দুদিন ধরে ওষুধ খেলাম, খেয়ে দেখছি দিব্যি এখন বেশ ভালোই বুঝছি আমি, ভালোই বুঝছি।
হুম।
সে ডাক্তারবাবু আমাকে হ্যাঁ এক ঢেকুর,
একটা ঢেকুর বা একটা বাজে একটা গন্ধযুক্ত ইয়ে উঠতো, সেটা এখন প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ গন্ধ উঠছে, উঠতো নেই আর কি, পুরো মানে সেই সমস্যা নেই, ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ডাক্তারবাবুর সাথে বললাম যে আমার এরকম হয়েছে, সেরকম ওষুধ দিল, দুদিন খেলাম, খেয়ে দেখছি বেশ ভালোই বুঝছি আমি।
হুম হুম
ওই জন্য আমি এখন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে যাচ্ছি। বা ওই চিকিৎসার ইয়ের দিক দিয়ে আমার একটু মানে খুব বিশ্বাস হয়ে গেছে হোমিওপ্যাথি ওষুধের ওপর।
হুম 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 হুম।
আর এলোপ্যাথি আমি ওষুধ আর খাই না। আমার একটু জ্বর সর্দি হলেও আমি এখন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নিই,
ডাক্তারবাবুর ওপর ভরসা করেছেন, ডাক্তারবাবু আপনাকে হোমিওপ্যাথির ওপরে ভরসা দিয়ে আপনাকে তার কার্য মানে লাঘব করা হয়েছে।
ভরসা দিয়ে এখন হ্যাঁ লাঘব করেছে। হ্যাঁ,
এবং আপনারাও মানে বুঝতে পারবেন যে আপনাকে কোনো রকম কোনো অভিনয় আপনি করেননি, আপনার সাথে যা যা করা কোনো অভিনয় করার প্রয়োজনই হয়নি আপনার, একদমই আপনার যা সাথে সাথে যা ঘটেছে আপনি তাই আমাদের সবার সামনে তুলে ধরলেন।
না, আমার অভিনয় করা করার তো আমার কোনো প্রয়োজন নাই। অভিনয় করবে কেন মানুষ? রোগের দিক দিয়ে কেউ কোনো দিন অভিনয় করবে না, কোনো দিনও করবে না।
কোনো দিনই করবে না।
রোগের বিষয় দিক দিয়ে কোনো দিন করবে না।
হ্যাঁ, হুম, কোনো দিনই করবে না।
আমার আমার মানে সুস্থ হয়েছি আমি তার কাছে ওষুধ খেয়ে আমি, হ্যাঁ, আর আমি সেটা আমি সেটা আমি সত্য বলবো, হ্যাঁ তুলে ধরলাম।
একদম আপনি একদম স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমস্ত সমস্ত সত্য কথা আমাদের সামনে তুলে ধরলেন। অনেক ধন্যবাদ বাবু আপনাকে। হ্যাঁ।